এই মাহফিলের উসিলায়, এই সুন্দর আয়োজনের উসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দেব, বলে আমিন। এখনই দোয়া হয়ে যাবে। দোয়ার আগে আমরা সকলে প্রিয় নবীজির শানে একটু দাঁড়িয়ে সালাতু সালাম জানাই, ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, নবী জীবনে চাই না কিছু আর, ওগো চাই শুধু আপনারি দিদার। দেখা দেন স্বপনে বারবার, এই মিনতি কদমে আপনার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবী, ও ইয়া হাবিবাল্লাহ, নবী জাহান্নামের কিনারে দাঁড়াইয়া কাঁদিবেন, ইয়া উম্মতি বলিয়া, ভয় নাই রে উম্মত, ভয় নাই রে, আমি যাইতেছি মাওলার দরবারে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে কাতার দেন, সকলে কাতার দিয়েছেন, সকলেই কাতারগুলো দেন। এখন এই যে যেভাবে আছে সামনে কিন্তু অনেকে কাতার দিয়েছে, আপনারা পিছন পর্যন্ত সবাই কাতার দেন। প্যান্ডেলের বাহিরে কাউকেই তাবাররুক দেওয়া হবে না। কেউ যদি তাবাররুক নিতে চান তাহলে অবশ্যই আপনাকে প্যান্ডেলের ভিতরে আসতে হবে। আর সবাই কাতার ঠিক হলে বসুন, যাদের কাতার ঠিক হয় নাই তারা বসবেন না, কাতার ঠিক করে তারপরে বসুন। হুজুর বসুন, কাতার ঠিক হলে সবাই বসুন, কেউ বিশৃঙ্খলা করবেন না। পিছনে আমাদের ভলান্টিয়ার যারা রয়েছেন আপনারা একটু চেক করেন, কাতারগুলো ঠিক হলে আমাকে একটু নক দেন যে হুজুর কাতার ঠিক হয়েছে।
মোনাজাত শেষ না ও পর্যন্ত জানি কেউ উঠে না, তবারক দেওয়ার পরে।
অবশ্যই অবশ্যই। কাতার কি ঠিক হয়েছে? কাতার ঠিক হয়েছে? আলহামদুলিল্লাহ। সবাই একটু বসেন, এখনই দোয়া হবে। আমি হুজুরের কাছে দোয়া চাইব। আমাদের জামাল ভাই নামে একজন তার বাবা মার জন্য দোয়া চেয়েছেন এবং তার বাবা একলাই একটা মসজিদ করে দিয়েছেন। জামাল ভাই মাহফিলে তিনি 10,000 টাকাও দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের এলাকার আসলে অনেকেই আছেন যারা ইন্তেকাল করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যেই দিন এই মাহফিলের সূচনা হবে, অর্থাৎ পরামর্শ হচ্ছে আসর নামাজের পর, তাই না? আসর নামাজের পরই তো, আসর নামাজের পর। তখন এক ভাই আমাকে বললেন যে বিষয়টা আমি দীর্ঘদিন যাবৎ দেখে আসছি, আপনারা জেলা পরিষদের মানুষও দেখে আসছেন, শিবু মার্কেটের পর থেকে, অর্থাৎ এবিসি স্কুলের পর থেকে তারপরে এই যে কোর্ট পর্যন্ত এই যে রুটটা আছে, অর্থাৎ রাস্তাটা আছে, এই রাস্তার এইখানে বহু অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়, ঠিক কিনা বলেন? এই অ্যাক্সিডেন্টের জন্য এই অত্র এরিয়ার মধ্যে মাহফিলগুলো তেমন একটা দেখা যায় না। আল্লাহর তরফ থেকে আজকে যে জান্নাতের বাগান তৈরি হয়েছে, আমি হুজুরের কাছে দোয়া চাইবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জান্নাতের বাগানকে উসিলা বানাইয়া এই রাস্তার যাবতীয় অ্যাক্সিডেন্ট থেকে যেন মানুষদেরকে হেফাজত করে। সকলে একবার চিল্লাইয়া বলেন আমিন। আরেকটি দোয়া চাইবো, হুজুরে আলোচনার মধ্যেও ইঙ্গিত দিয়েছেন, আমাদের সাবেক প্রয়াত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমি জুমাতেও তার জন্য দোয়া করেছি। আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে নামাজের পরে দিল থেকে দোয়া করেছি, মানে এটা কাউকে শোনানোর জন্য না, আল্লাহর কাছে দোয়া করেছি। আল্লাহ, এই ব্যক্তিটা মাজলুম ছিলেন, এই ব্যক্তিটা ইচ্ছে করলে যখন তাকে আবদ্ধ করে রাখা হয়েছিল তখন ইচ্ছে করলেই সে বিদেশে গিয়ে পাড়ি জমিয়ে দীর্ঘদিন কাটিয়ে আসতে পারতেন, ঠিক কিনা বলেন? শুধুমাত্র দেশ এবং মাটির জন্য, মাটির ঘ্রাণ নেওয়ার জন্য, দেশের মানুষের জন্য এই ব্যক্তিটা এখানে বসেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকে নিয়ে গিয়েছেন, ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকামে পৌঁছে দেখ, সকলে বলেন আমিন।
আমরা দোয়া করব এই দেশের নেতৃত্ব যাতে করে যার কাছে নিরাপদ হয়, এই দেশের নেতৃত্ব যার কাছে নিরাপদ হয়, হে মালিক তোমার কাছে জান্নাতের বাগান থেকে তোমার কাছে ফরিয়াদ করি, যার কাছে এই দেশের নেতৃত্ব নিরাপদ হয় তার হাতেই তুমি ক্ষমতা হস্তান্তর করে দিও। আওয়াজ তুলে বলেন আমিন। মালিকই ভালো জানেন কার কাছে এই দেশ নিরাপদ, ঠিক কিনা বলেন? এজন্য আমরা আল্লাহর কাছে এই দোয়াটাই করব, কারণ আমি একটা দোয়া করব, আল্লাহ বলতেছেন না আমার এটা পছন্দ না, এজন্য আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই যেন কয়। সকলে বলেন আমিন। আর বিশেষ করে খালেদা জিয়ার জন্য আমি দোয়া চাইলাম হুজুরের কাছে, হুজুর দোয়া করবেন, জামাল ভাইয়ের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের যে কলিজার ভাই, আজকে ব্যবসায়ী ভাইদের আমি দিল থেকে আমার মনটা নরম হয়ে আসছে, দু চোখের পানি ছুঁয়ে আসছে যে ব্যবসায়ী ভাইরা দিন রাত পরিশ্রম করে দিনকে দিন মনে করে নাই, এই জান্নাতের বাগান সাজাতে গিয়ে তাদের অনেক কষ্ট হয়েছে, বহু মানুষের কাছে হাত পাততে হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই জান্নাতের বাগানটাকে নাজাতের দরিয়া হিসাবে কবুল করে নেয়, সকলে বলেন আমিন। আর ব্যবসায়িক ভাইদের ব্যবসার মধ্যে যেন আল্লাহ খায়রে বরকত দান করে। এই যে ব্যবসায়ী ঐক্য পরিষদ, এই নামে ব্যবসায়ীরা যে সংগঠন পরিচালনা করছেন, তারা যেন এই জান্নাতের বাগান ছাড়াও যেন আমাদের আশেপাশে যে সকল বিষয়গুলো আছে, দরিদ্র মানুষ, মানুষের অভাব মোচন, অসুস্থ ব্যক্তি ইত্যাদির পাশে যেন এই ব্যবসায়ী ঐক্য পরিষদ দাঁড়াতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। বিশেষ করে হুমায়ুন ভাই, জসিম ভাই, জয়নাল ভাই, রায়হান ভাই, এভাবে করে আরো অনেকেই, মামুন ভাই যারা আছেন প্রত্যেকেই, ফরহাদ ভাই সহ এভাবে করে যারা আছেন প্রত্যেকেই কঠোর পরিশ্রম করেছেন। ওনাদের কঠোর পরিশ্রমের বিনিময়ে আজকের এই জান্নাতের বাগান, মালিক তোমার কাছে আমি এতটুকুই আশা করি, আমার ভাইদেরকে তুমি মাফ করে দিও, সকলে বলেন আমিন। বিশেষ করে এই মসজিদের মুসল্লি, বাইতুল ফালার মুসল্লি, কোর্ট মসজিদের মুসল্লি, এগুলো হলো আমাদের নেতৃত্বাধীন। এখানে সুগন্ধা মসজিদ আছে, এই মসজিদের মুসল্লি, অত্র এলাকার মধ্যে যারা দুনিয়ার জমিন ছেড়ে চলে গিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাদেরকেও জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সকলে বলেন আমিন। আমাদের মসজিদের মালিক ভাই আরো অনেকেই ইন্তেকাল করেছেন, সকলের নাম বলা সম্ভব নয়, সকলের জন্যই আমি হুজুরের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের মাহফিলকে কবুল করে নিয়ে, আজকের এই জান্নাতের বাগানকে কবুল করে নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত ব্যক্তিদেরকে ক্ষমা করে দেখ, সকলে বলেন আমিন। তাবাররুক দেওয়া কি শেষ হয়েছে? আরো বাকি আছে? আচ্ছা, সুষ্ঠুভাবে তাবাররুক দেন। মোনাজাতের আগে তাবাররুকটা দেওয়া হচ্ছে এই কারণে, অনেক জায়গায় দেখা যায় মোনাজাতের ভিতরে তাবাররুক দেওয়া হচ্ছে, সবার মোনাজাতের মধ্যে আল্লাহ আমার সামনে কি পোটলাটা আইসেনি, কি ঠিক কিনা? মোনাজাতের মধ্যে বিন্দুমাত্র মন নেই। আমি আয়োজকদেরকে বলেছি, ভাই প্রত্যেকটা মাহফিল হয় বিভিন্ন জায়গায়, হুজুরেও বলেছে এই মাহফিলগুলো এখন ওয়াজের নামে আওয়াজে রূপান্তরিত হয়ে গেছে। লুৎফর ভাই আছে, কঠোর পরিশ্রম করেছেন, আল্লাহ তাআলা ওনার খেদমত কবুল করেন, সকলে বলেন আমিন। আলামিন সর্দার, শাহাবুদ্দিন ভাই, সুরজ ভাই, আরো যারা আছেন প্রত্যেকের পরিশ্রমকে আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আজকে এই যে এই মাহফিলটা যাতে করে হেদায়েতের দরিয়া হয়, সকলে বলেন আমিন। আজকের আলোচনা যতটুকু হয়েছে ততটুকু থেকে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে উত্তম হেদায়েত নসিব করে, সকলে বলেন আমিন। আমরা একে অপরের জন্য দোয়া করব। বিশেষ করে আমি দীর্ঘদিন পর্যন্ত আপনাদের সাথেই আছি, জানি না আমিও আগামীকাল বেঁচে থাকবো কিনা। আমি জুমাতে এখানে যারা আছেন হুমায়ুন ভাই সহ সবাইকে সাক্ষী রেখে বলছি, জয়নাল ভাই, এই লুৎফর ভাই, আমি সকলের কাছে সবাই একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের সবার। আমি জুমাতেও এই কথাটা বলছিলাম যে আগামী বছর যদি মাহফিল হয় তাহলে 31st নাইটের রাত্রে, অর্থাৎ যেই দিন এই দিবসটা পালন করা হয়, জেলা পরিষদ বিলাসনগরে আরো অতিরিক্ত প্রয়োজনে মাইক লাগিয়ে ওই রাত্রটা, যেই রাত্রটাতে যুবকরা বিভিন্ন বিপদে চলে যায়, তাদেরকে এই হাত থেকে রক্ষা করার জন্য এই জান্নাতের বাগানটা ওই রাত্রিতে করা, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, ঠিক কিনা বলেন? তাহলে আগামী মাহফিল হোক, এটা আপনারা চান কি চান না? কারা কারা চান হাত তুলে দেখান। আল্লাহ তুমি এই মনোবাসনাকে আগামী এক বছর পর্যন্ত সওয়াবে রূপান্তরিত করে দিও, সকলে বলেন আমিন। হাত নামান। তাইলে আমি যারা আয়োজক আছেন তাদের কাছে আবারও বিনীত অনুরোধ করছি, 31শে ডিসেম্বর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আপনারা চেষ্টা করবেন ওই রাত্রিতে এই অনুষ্ঠানটা করার জন্য। আল্লাহ ব্যবসায়ী ভাইদেরকে বরকত দান করুক, সকলে বলেন আমিন। অনেক কথা বলে ফেলেছি, মুক্তাসার আবারও কিছু কথা বললাম। ভাইরা এখানে আছে, আমি ওনাদেরকে বলেছি যে আপনারা কিছু কথা বলেন, বলে যে আপনি পুরোটা বলে দেন। যদিও আজকের এই প্রোগ্রামে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, আপনাদেরকে যেভাবে সেবা দেওয়ার কথা ছিল ওভাবে সেবা দিতে পারে নাই, নতুন মাহফিল হয়েছে,
অসংখ্য ব্যবসায়িক ভাই আছে, প্রত্যেকের নাম বলা হয় না।
আপনাদের চূড়ান্তভাবে যে খেদমতটা দেওয়া দরকার হয়তোবা সেটা আপনারা পূর্ণাঙ্গভাবে পাননি, আপনারা দয়া করে মাফ করে দিবেন। আমি ব্যবসায়ী ভাইদের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা যাবতীয় ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আগামী যদি মজমা এরকম হয় ইনশাআল্লাহ আপনাদের এই স্বতঃস্ফূর্ত জোয়ার যেন বজায় থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাহফিলের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন।
অসংখ্য অগণিত ব্যবসায়ী ভাইরা এখানে আছে, প্রত্যেকের নাম বলা সম্ভব হয়নি, কেউ মনে রাগ করবেন না, কারণ এখানে প্রত্যেকের নাম আলাদা আলাদা বলা যেত। যদি আপনারা এখানে 5 পৃষ্ঠার একটা লিস্ট আমাকে দিতেন তাইলে আমি এক এক করে সবার নাম বলতে পারতাম। এখানে এই মুহূর্তে যাদের নাম স্মরণ আছে এবং স্টেজের মধ্যে যারা অবস্থানগত আছে তাদের নামগুলোই আমি বলেছি। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো, আমাদের এই যে মুরব্বী আছেন আলহাজ নুরুল হক মিয়া, উনি অত্যন্ত দিনদার একজন মানুষ। ওনাকে সভাপতি পেয়ে আমরা অত্যন্ত গর্বিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এ হাজী সাহেবকে, বৃদ্ধ লোককে, আমি যখন আমার এই মসজিদে এখানে টিনের, এই কথাটা না বললেই নয়, তাবারক শেষ হতে হতে আমি এই কথাটা বলে দিচ্ছি। আমার মসজিদ যখন চতুর্দিকে পানি, মাঝখানে টিনের মসজিদ, যারা পুরাতন তারা অবশ্যই দেখেছেন, আর ওই রাস্তা থেকে আসার জন্য বিশাল বড় একটা পুল সেটা ছিল, মানে পোল ছিল, পোল, এই বাঁশের পোল, এই পোল দিয়ে তারপরে আসতে হতো। এই মুরব্বীকে আমি দেখেছি ফজরের সময়, ওই সময় বাইতুল ফালা মসজিদ হয় নাই, ওই সময় এই রাতের বেলায় ফজরের সময় জিকির করতে করতে হাঁটতে হাঁটতে নিজে সুস্থভাবে হাঁটতে পারে না, এই পোল দিয়ে আইসা আইসা ফজর নামাজের আমার নিয়মিত মুসল্লি। আল্লাহ তাকে কবুল ও মঞ্জুর করে, সকলে বলেন আমিন। তার পরিবার পরিজনদেরকে, কন্যারা অসুস্থ আছে তাদেরকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা সুস্থতার নিয়ামত নসিব করে, সকলে বলেন আমিন। উনি অত্যন্ত নামাজি মানুষ, সারাক্ষণ কোরআন শরীফ তেলাওয়াত করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার মতো করে ওনাকে সহ যত বাবার সমতুল্য মানুষ আছে, দাড়ি পাকা মুরব্বী আছে, তাদেরকে উসিলা করে আজকে আমাদের দরখাস্তগুলো আল্লাহ মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। তাবারুক দেওয়া কি শেষ হয়েছে? শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। বলছি এই মুহূর্তে হুজুর দোয়া করবেন। আমি অনেকের জন্যই দোয়া চেয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এক মিনিট একটু কথা বলবেন। আমাদের মুরব্বী সভাপতি সাহেব তিনি এক মিনিট একটু কথা বলবেন, হয়তোবা কথাগুলো আপনারা স্পষ্ট না বুঝলেও কষ্ট নেবেন না। উনি চাচ্ছে যে এক মিনিট একটু কথা বলবে, আপনারা একটু শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের হুজুর যেটা বলছেন উদ্যোগে আজকে আমরা বিভিন্ন ওয়াজ বক্তাদের মাধ্যমে এটাকে বেহেশতের বাগান আখ্যা দেওয়া হয়েছে। আল্লাহ যাতে আমাদেরকে বেহেশতের বাগান হিসাবে পরিগণিত করতে পারি, আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন।
আমিন।
আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। হুজুর বক্তব্য দোয়া করবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে ইমানের সাথে গ্রহণ করে।
আমিন।
সর্বশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে আমাকে যেন আল্লাহ ইমানের সাথে গ্রহণ করে। সকলে বলেন আমিন।
আমিন।
আমরা ওনাদের দীর্ঘায়ু কামনা করছি, আর যতদিন রাখে আল্লাহ যেন ইমানের সাথে রাখে এবং যে সময় নিয়ে যায় ওনাকে যেন ইমানের সাথে নিয়ে যায়। সকলে বলেন আমিন।
আমিন।
এখনই দোয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ। আসলে সত্যি মনটা ভরে গেল যে আপনাদের এই যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা, অংশগ্রহণ, আমার বিশ্বাস রাত্র প্রায় 12টা বেজে 3 মিনিট, এই যে মধ্য রজনীতে আমরা বসে আছি, মোনাজাত নিয়ে আল্লাহ কাছে কাঁদবো, দোয়া করব।
মোনাজাত নাই? অনেক মানুষ।
আমার বিশ্বাস আমি গুনাহগার, কিন্তু এখানে এই যে মুরব্বী বাবারা আছে, সামনে অনেক মুরব্বী বাবারা আছে, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা কনসার্টের আয়োজন না করে, গানের আয়োজন না করে, এই সময়টাকে অযথা নষ্ট না করে বেহেশতের বাগান সাজিয়েছেন। তাদের এই উদ্যোগ, তাদের এই প্রেম, তাদের এই শ্রম আল্লাহ তাআলা কবুল করবেন বলে আমিন।
আমিন।
এবং আপনাদের সম্মানিত ইমাম সাহেব মাওলানা নাজমুল হুসাইন সাহেব, আমার অত্যন্ত পরিচিত শ্রদ্ধাভাজন ব্যক্তি, তিনি আপনাদের প্রতি যে একটা ভালোবাসা দেখিয়েছেন, একজন ইমামের সবচাইতে বড় পাওয়া হলো মুসল্লিদের ভালোবাসা। কি বলেন, ঠিক কিনা? ইমাম কখনো বলে না যে ভাই আমাকে একটা ফ্ল্যাট দেন, বাড়ি দেন, গাড়ি দেন। টাকার জন্য একজন প্রকৃত ইমাম কখনো ইমামতি করে না। একজন প্রকৃত ইমাম ইমামতি করে। ওই যে আমি শুরুতে আয়াত পড়েছিলাম, ওদাইয়ান ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে দ্বীনের দাওয়াত তার উপরে অর্পিত করা হয়েছে, যেই দায়িত্ব নিয়ে তিনি পড়ালেখা করেছেন, শিখেছেন, মানুষের ধারে ধারে সেগুলো পৌঁছে মানুষের ভালোবাসা অর্জন করে যখন ভালো কিছু মজলিসের আয়োজন করতে পারে, এটাই হলো একটা ইমামের সবচাইতে বড় সফলতা। আমি মনে করি আজকে 14 বছর পরে হলেও তিনি যুবকদের ভালোবাসায়, ব্যবসায়িক ভাইদের ভালোবাসায় যে সুন্দর সাড়া পেয়েছেন, এটা তার জীবনের সবচাইতে বড় সফলতা। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা দোয়ার একেবারে অতি নিকটে, এখনই দোয়া হয়ে যাবে। এর পূর্বে আরেকটি ছোট্ট ঘোষণা আপনাদের মাঝে আমি জানিয়ে দেই। এই যে আপনাদের ডান দিকে যে ব্যানার দেখতে পাচ্ছেন, দারুস সুন্নাত সালেহিয়া মুহিব্বিয়া দিনিয়া মাদ্রাসা, আমাদের পাশেই, হুজুর যে মসজিদে, মসজিদের পাশেই মাদ্রাসা। এই দিনিয়া মাদ্রাসায় আমাদের বাচ্চাদের দিব, সন্তানদেরকে দিব, সন্তানরা যেন দিন শিখতে পারে। কমসে কম আমার ছেলে, আমার নাতি আমার মৃত্যুর পরে জানাজার খাটিয়ার সামনে দাঁড়ায়া যেন আমার জানাজার নামাজটা পড়াতে পারে, এতটুকু দিন যেন তাদেরকে শিক্ষা দিতে পারি, বলে আমিন। মনে চাই কি চায় না? এ যারা যারা বাবা হয়েছেন, মনে চাই কি চায় না?
যে আমার সন্তান, আমার নাতি আমার জানাজার খাটের সামনে দাঁড়ায়া আমার জানাজার নামাজটা আদায় করুক, আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলে আমিন। কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা সকলে একবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হুজুর, আপনি করেন। আসলে এখানে আমাদের ইমাম সাহেব হচ্ছে দোয়া করার জন্য সবচাইতে বড় হকদার, কিন্তু এখন যেহেতু দাওয়াতি মেহমান হিসাবে তাদের আবদার এবং আমার পাশে আছে মাওলানা আব্দুল বাতেন সালেহী সাহেব, মাওলানা বেলাল হোসাইন সাহেব সহ অসংখ্য আলেম ওলামারা আছে। আমি ছোট্ট নগণ্য মানুষ। প্রোগ্রামের জন্য বলে দিয়েছি। একেবারেই ছোট্ট এবং নগণ্য মানুষ, যতক্ষণ আলোচনা করেছি, কথাবার্তা বলেছি, ভুল বেয়াদবি হলে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এই নারায়ণগঞ্জেরই সন্তান। নারায়ণগঞ্জ সোনারগাঁ চিনেন আপনারা? যেটাকে আমরা সবাই চিনি বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁ। এর আরেকটি বিখ্যাত পরিচয় আছে, আমাদের এশিয়া মহাদেশের হাদিসের রাজধানী বলা হয়, সেটাও সোনারগাঁ বলে আলহামদুলিল্লাহ। শায়খ শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি, যিনি সর্বপ্রথম এই এশিয়া মহাদেশের মধ্যে আমাদের সোনারগাঁয়ে সর্বপ্রথম তিনি বুখারী শরীফের দর্স দিয়েছেন, ক্লাস করিয়েছেন, মাদ্রাসা করেছেন। এই জন্য সোনারগাঁকে বলা হয় হাদিসের রাজধানী বলি আলহামদুলিল্লাহ।
আমি সেই সোনারগাঁয়ের সন্তান, আপনাদের পাশে অবদারপুর গাউসুল আজম মসজিদে দীর্ঘ প্রায় 15 বছর ছিলাম খেদমতে। বর্তমানে নারায়ণগঞ্জ পাইকপাড়া জয় গোবিন্দ হাই স্কুলের পাশে যে মসজিদ, পাইকপাড়া জামে মসজিদের দায়িত্বরত আছি। আল্লাহ তাআলা যেন আমাকেও আমার দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করে ইমানি হায়াত এবং ইমানি মউত যেন আল্লাহ তাআলা দান করে, সকলে বলে আমিন। সকলের জন্য আমরা দোয়া করব, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করব, ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা সমস্ত ব্যবসায়িক ভাইদের ব্যবসায় উন্নতি বারাকা দান করুক, সকলে বলে আমিন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, আল্লাহ একটু তাকিয়ে দেখুন, গভীর রজনীতে যেই মুহূর্তে পিঠ বিছানায় শোয়ার জন্য আকুল হয়ে আসে, দু চোখ ঘুমে নিবু নিবু হয়ে যায়, আপনার কিছু গোলাম কিছু পাগল একত্রিত হয়ে কোরআন হাদিসের আলোচনার মজলিসের মধ্যে বসে আখেরি সময়ে বিদায়ী মুহূর্তে এতিমের মতো কাঙ্গালের মতো আপনার শাহী দরবারে হাত তুলে দিলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের মোনাজাতগুলো কবুল করে নিন, কবুল করে কোটি কোটি সবে পরিণত করে সোনার মদিনা প্রাণের মদিনায় নূর নবীজির রওজা মুবারকে হাদিয়াটুকু পৌঁছায়া দিন।
আমিন।
নবীজির প্রিয় আব্বা জান, আম্মা জান, সাহাবায়ে কেরাম, তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আহলে বাইত, কারবালার প্রান্তরে পানি পানি করে যারা শাহাদাত বরণ করেছেন প্রত্যেকের আরহা পাকে হাদিয়াটুকু পৌঁছায়া দিন।
আমিন।
মালিক বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা গরিবে নওয়াজ, 360 আউলিয়া সহ যত আউলিয়া কেরাম, পীর বুজুর্গ, আমাদের পীর উস্তাদগণ যে যেখানে মাটির নিচে শায়িত প্রত্যেকের আরহা পাকে হাদিয়াটুকু পৌঁছায়া দিন।
আমিন।
আল্লাহ আমরা যারা হাত তুলেছি রে আল্লাহ, জানি না কে জানি মা হারা সন্তান, কে জানি আমার মতো বাবা হারা সন্তান। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাদের ভরণ পোষণের ব্যবস্থা করেছেন, আজকে সেই মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, রক্তের মানুষগুলো যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবরে কবরে।